আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, আপনাদের গত কয়েকটা ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের এটা হচ্ছে পারিবারিক কবরস্থান, আমাদের স্থায়ী ঠিকানা। তা কয়েকদিন ধরে এটা আমরা হচ্ছে পরিষ্কার করতেছিলাম। এখানে যারা video দেখছেন তারা জানেন যে এখানে বিশাল বড় একটা জঙ্গল ছিল। আর আমাদের এই গোরস্থানে যে কয়েকটা কবর আছে এখানেই ছিল, খুব বেশি না, 4 থেকে 5টা কবর আছে এখানে। আমার দাদার ভাই ভাবি, আরও চাচাতো দাদা দাদির, আর একটা চাচির কবর আছে। এই যে চাচির কবরটা এখানে, আমি শুধু এখানে এই চাচিকেই মাটি দিছি, তাছাড়া কাউকে মাটি দেওয়ার হয়নি না, তখন রংপুরত ছিল, দেওয়া হয়নি।
দাদি
তো আজকে আমরা হচ্ছে আমাদের কবরস্থানটা চারপাশে হচ্ছে খুঁটি দিয়ে হচ্ছে বেড়া দিলাম, net এর বেড়া, যাতে কবরস্থানের ভিতরে পশু পাখি, পাখি তো না, মানে কোনো ছাগল, গরু, কুকুর এগুলা যাতে না প্রবেশ করতে পারে। তা আমরা <clears throat> এই বেড়াটা দিতে মিনিমাম প্রায় 8,000 টাকার মতো খরচ হয়েছে। আজকে কমপ্লিট করলাম, আরও কিছু টুকিটাকি কাজ বাকি আছে, যেমন এটা ভালোভাবে পরিষ্কার করা হয় নাই। সব কিছু পরিষ্কার করে একটা ভালো প্লেস করব এখানে। আর বিভিন্ন ধরনের গাছ গাছালি লাগার এখানে ইচ্ছা আছে, অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাবো। গাছের অর্ডার দিয়ে দিছি, কোন কোন গাছ লাগাবো সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো এই যে net এর বেড়াটা দেখতেছেন, এই যে pilar, pilar নিচে আমরা 25টা pilar, এগুলো হচ্ছে 6 ফিট, একটা pilar এর দাম নিচ্ছে 165 taka করে। আর এই যে net টা দেখতেছেন, এটা net টা হচ্ছে 3.5 ফিট বহর, মানে প্রস্থটা 3.5 ফিট। এগুলো আমরা এদিক থান বলি, একটা থানে নিচে 800 taka, মানে 790 taka নিচে। এক থানে হচ্ছে 100 হাত ছিল, আমরা দুইটা থান নিছি। আমাদের এখানে জমি আছে 5 কাঠা, আমাদের 5 কাঠা বলতে 12.5 শতক, আমাদের এদিক 50 শতকে 1 বিঘা। আর অনেক ভিডিওতে দেখাইছি যে এই যে এটাই হচ্ছে আমাদের গোরস্থানের হচ্ছে মেন রাস্তা। আর আমাদের ওই যে একটা সাদা দেওয়াল দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ঈদগাহ মাঠ। ওইখানে জানাজা দিয়ে এখানে আমাদের দাফন কাজ সম্পন্ন হবে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।